Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শকগণ, অনেক দূর থেকে এক ভাই আমার কাছে তিনটা গাছের চারা নিতে চেয়েছিল। তো কথা হচ্ছে যে দেখা যায় যে গাছের চারা আমরা অনেকেই সবাই প্রায় বাসাতে লাগাই, কিন্তু সঠিক চারা পাই না। তো আমার কাছে এক ভাই গাছের চারা অর্ডার করছে, তিনটা চারা, দুইটা রাহু চান্ডালের চারা আর একটা হলো বন চান্ডালের চারা। তো গাছ কিন্তু অরিজিনাল হয় না, সমস্যা হলো এই জায়গায়। আপনারা এই পাতার দিকে একটু তাকান, ওই দেখেন এই যে পাতাটা, এই পাতাটা কিন্তু একা একা চলে যাচ্ছে উল্কাপিণ্ডুর মতো, দেখতে পারছেন? পাতাটা ছিল ছিল কোথায় আর কোথায় চলে গেছে। আরো দূর থেকে দেখেন, দেখতে পারছেন এই যে গাছটা, এই গাছটা। আসলে অনেক সময় অরিজিনাল গাছ আমরা খোঁজ করি কিন্তু আমরা পাই না। তো আপনারা হলো আমার ইউটিউব চ্যানেলে সকল প্রকার অরিজিনাল গাছ পেয়ে যাবেন। তো ওনাদের রাহু চান্ডালের চারা দিব দুইটা, ভালো দেখে সুন্দর দেখে। অবশ্য উনি বিদেশ থেকে নিতে চেয়েছিল, তো আসলে পাই না কোথাও, বলল যে কোথায় নিতে গিয়ে সে পাই নাই। তো এই এই একটা রাহু চান্ডাল কিভাবে চিনবেন, যে এইখান থেকে এইভাবে উঠবে, এটা অনেক বড় হয়, এই দেখেন এই অনেক বড় হয় এ চারা। ছোট চারা দিলে আপনার চারাটা অনেক সুন্দর থাকে। তো ওনাকে দুইটা চারা দিব, ভালো ভালো দুইটা চারা। ওনাদের এই দুইটা চারা দিব যেন চারাগুলো বাসে না মরে। তাহলে এই দুইটা চারা আমার কাছে অনেক চারাই আছে, তবে তা থেকে বেছে বেছে চারা দিতে হবে, না হলে এত দূর থেকে নিয়ে যদি চারাগুলো মারা যায় তাহলে খুব খারাপ হবে। আসলে আমি তো দেই চারা, কিন্তু দেখা যায় চারা মারা গেলে তখন দোষ হয়, বলে যে আপনি কি চারা দিয়েছেন, চারা বাঁচলো না, মরা চারা দিয়েছেন ইত্যাদি ইত্যাদি এরকম বলে। তো এই দেখেন চারা, এটা হলো এই গাছটার মূলত কাজ হলো এই গাছের পাতাগুলো খেলা করে। বাসাতে অনেকেই এমনি সুন্দর দেখার জন্য লাগায়, আবার যারা এই গাছের গুণাগুণ জানে তারা তো অবশ্যই জানে। আর এই দুইটা হলো আপনার রাহু চান্ডালের চারা, এই দেখেন। তো আমি এখন পাঠাবো কিভাবে, ওই দড়ি দিয়ে বাঁধন দিয়ে, দড়ি দিয়ে বাঁধন দিয়ে মূলত এই গাছের চারা যেন না ভেঙে যায়। আসলে কুরিয়ারে দিলে তো ঝাঁকাঝুঁকিতে ভেঙে যাবে, এই জন্য আমি এর ভিতরে দিব, এর ভিতরে দিয়া একটা একটা করে বান্ধন দিব, এইভাবে তিনটা গাছ পাঠাই দিব যেন গাছগুলো নষ্ট না হয়। তো আর আপনাদের যদি কোনো গাছের চারা বা কোনো কিছু প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কবিরাজি যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার এই আশি number zero one nine four three উনপঞ্চাশ ছিয়াশি আশি এই নাম্বারে আপনারা কল করবেন। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum.